এটা একটা, একটা সেল পোস্ট। যাক, অবশেষে ওরা ডাকাইতে পারছি ভাই। ওই যে কত সুন্দর ডাকলে যে কত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। সবার কি খবর? আজকে কিন্তু ঝাঁকানাকা অনেক সুন্দর একটা পেয়ার নিয়ে আসছি। একটা পেয়ার না, অনেকগুলো নিয়ে আসছি। এখানে কবুতর আছে আরও অনেকগুলো, সবগুলোরই ভিডিও ছাড়বো, জোড়ায় জোড়ায় ভিডিও ছাড়বো। তো একটা কালিম পাখি গেল এখানে। আমাদের এখানে একটা কালা কালিম পাখি থাকে, ওর পাগুলো অনেক বড়, উড়ে উড়লে অনেক বড় দেখা যায়। তো কালিম পাখিটা গেল, বৃষ্টি হয়েছে, তো ভাবতেছি কবুতরগুলো ভিডিও করে ফেলি। তো এটা হচ্ছে দোপাজ নর, বিগ সাইজের, বড় সাইজের, টকটকা লাল গিয়ারের দোপাজ নর। দেখেন গিয়ারটা, শরীরে অ্যালমন্ড একটা কালারের ভাব আছে, কালো কালো। আর আমি একটু দেখাই দিতেছি, এই যে একটা পর, এই পরটা আধো সাদা আধো আর কি ঘিয়া কালার। পর আছে এখানে তিন, তিন ছয় আর তিন নয়, দশ এগারোটা। আর এই পাশে কয়টা আছে? এই পাশে কিন্তু আপনার দুইটা ফাটা আছে, তিনটা ফাটা আছে। এই পাশে আছে হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আর হচ্ছে এগারোটা। কবুতরটা আসলে অনেক শয়তান, ওর যে আমি ধরছি না, ও হাতে থাকতে চাইতেছে না, পশমগুলো সব উইটা যেতেছে। তো এটা হচ্ছে নর, ওরে আর হাতে রাখলাম না। কোয়ালিটিটা দেখ, যতটুকু দেখানোর আপনারা বুঝে গেছেন। নরটা দেখেন অনেক শয়তান, আর সাইজ অনেক বড়। দেখছেন নরটা, হেভি একটা নর। এখন মাদিটা দিই, দেখেন পাগল হয়ে যাবো মাদি দেখতে যায়। মাদিটা দিলে পাগল হয়ে যাবো। ওর মাদি অবশ্যই এটা, কিন্তু এর চাইতে সুন্দর একটা মাদি আছে, আমি এই ভিডিওতেই দেখাই দিব। ইস, চারিটা ঢুকাই দিছে পুরা। আচ্ছা, এটা শরীরেও হালকা অ্যালমন্ড টাইপের কালো কালো ইয়ে আছে। অ্যালমন্ড আসলে আমার প্রিয়। মাদিটার এই চোখের সামনে হালকা একটু সাদা টাইপের আছে পশমের আগাগুলো, এছাড়া মাদির কোনো ফাটা নাই। মাদির পাক হচ্ছে তিন, তিন ছয় এক সাত। আর এই পাশে আছে হচ্ছে তিন, তিন ছয় সাত আট, আটটা আর সাতটা পাইছি আর কি আমি। তো এছাড়া ফুল ফ্রেশ, মাদিটাও সাইজ ভালো, চেহারা সুন্দর, কিন্তু ঘিয়ার নাই। মাদিটার ঘিয়ার হালকা ঘিয়ার আছে, কারণ থরের কবুতর, ওইটাও থরের এটাও থরের, লেজগুলো দেখলেই বুঝবেন। একটু যদি ডাকে তাহলে সুন্দর লাগবে, যদি নটটা ডাকে হ্যাভি লাগবে। ডাকবে বলে মনে হয় না, নটটা ডাকতেছে না, ডাকলে অনেক সুন্দর লাগবে আসলে। নটটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে যদি ভালো মাদি থাকে, এর সাথে জোড়া দিলে অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, যদি লাল ঘিয়ারের মাদি থাকে। কারণ আমার কাছে কোনো লাল ঘিয়ারের মাদি নাই। অচেনা জায়গায় আসছে তো হঠাৎ, ওর ই দেখতেছি, মানে ডাকবে না ডাকবে না এরকম একটা ভাব। এটা হচ্ছে আরেকটা মাদি, খুবই সুন্দর একটা মাদি, ফুললি ফ্রেশ, খুবই সুন্দর একটা মাদি। কালকেই সবে আমি হাতে পাইছি মাদিটা, খুবই সুন্দর কালার একটা মাদি। তিন তিন ছয়টা, এই পাশে আছে ছয়টা, আর তিন তিন ছয় এক সাত, ছয়টা সাতটা করে আছে পাক। খুবই সুন্দর একটা মাদি, দেখেন কালারটা কি, কালারটা খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তো এই মাদিটা আমি একটু ছেড়ে দেখাই। দোবাস, ঘিয়া দোবাস, এই তিন পিসই আছে আমার কাছে।
নটটা একটু ডাকলে আসলে অনেক সুন্দর লাগতো, এখন তো ডাকতেছে না, কি করবো বলেন? দু একদিন গেলে আবার ডাকবে ঠিকই, এখন তো ডাকতেছে না। দ্বারকাবো আসছে বাচ্চা খাইতে, আমার এবার অনেকগুলো বাচ্চা খাইছে, ছিলাম না বাসায়। ওই ওরে পছন্দ করবে, এর সাথে এটারে দিলে সুন্দর লাগতো, কিন্তু ঘিয়ার একটারও নাই, নাহলে ঘিয়া জোড়া দিয়া আর কি মজা পাইতাম। নটটার মতো যদি ঘিয়া থাকতো মাদির, সুন্দর হইতো। নটটা ডাকে না। আচ্ছা আমি একটু চেষ্টা করি। হ্যাঁ যাক, অবশেষে ওরা ডাকাইতে পারছি ভাই। ওই যে কত সুন্দর ডাকলে যে কত সুন্দর লাগে, এর জন্য আসলে ডাকাইছি। যাক, অনেক সুন্দর লাগছে। আচ্ছা, ভিডিও এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে জানাবেন, এটা একটা, একটা সেল পোস্ট। আর যদি কারো ভালো লাগে তিন পিসের মধ্যে কোন কোনোটা, তাহলে জানাবেন।